আসসালামু আলাইকুম, mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। সমন্বয়কদের বিচরণের আকাশে এখন কালো মেঘের ঘনঘটা, আর ঝোড়ো হাওয়া হিসেবে মাঝে মাঝে হচ্ছেন হামলার শিকার। আসছে হুমকি, আসছে চিরকুট, কালবৈশাখী ঝড় সামনে। সেই ঝড়ে ছাত্র সমন্বয়করা লণ্ডভণ্ড হয়ে যায়, নাকি ছাত্র সমন্বয়করা এই বাংলার মাটিতে তারা আবার তাদের এই এখনের যে মাথা উঁচু করে রয়েছে সেটি এই থাকতে পারে কি না, এখন সেটি দেখার বিষয়। তবে কালবৈশাখী ঝড় যে আসছে সেটি এখন কিন্তু মানুষের মুখে মুখে, কেননা কয়েকটি ঘটনাই সেই বার্তা কিন্তু দেয়। আমরা যদি এই জানুয়ারি সময়টাই 2025 সালের যে জানুয়ারির শুরুর সময়টাই যদি পর্যালোচনা করি, তাহলে দেখতে পাব যে এই 5 ও 6 জানুয়ারি কেন্দ্রীয় সমন্বয়ক হামজা মাহবুব ও জেলা সমন্বয়ক এম পারভেজের লক্ষ্মীপুর সদর উপজেলার টুমচরের শিমুলতলী গ্রামের বাড়ির ও এর আশেপাশের দেয়ালে দেখতে পাওয়া যায়, মৃত্যুর জন্য প্রস্তুত হও, ছাত্রলীগ আসছে, রাজপথ কাঁপছে, মুক্তির ডাক ৭১, মুজিববাদ, শেখ হাসিনা আবার আসবে। এই কথাগুলো সেই দেওয়ালে লেখা ছিল, যা নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হওয়া, এই সমন্বয়কদের পরিবারে ভয়ের সৃষ্টি হওয়া সহ নানান বিষয় কিন্তু সেইখানে ঘটে যাচ্ছে। শুধু সেইখানেই নয়, এই 5 ও 6 জানুয়ারিতে আরও একটি ঘটনা ঘটেছে। সেটি হলো কুষ্টিয়া শহরে বিভিন্ন দেওয়ালে জুলাই অভ্যুত্থানের গ্রাফিতিতে জয় বাংলা স্লোগান লেখা, যা নিয়ে আলোচনার ঝড় ওঠে সেখানে। আবার আমরা যদি এই হুমকি হিসাবে এটিকে ধরি, তবে সেই হুমকি কিন্তু এই 24-এর শেষের দিকে এই 24 ডিসেম্বর বগুড়া সদর উপজেলার নওদাপাড়া গ্রামের বা এলাকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সহ সমন্বয়ক আহসান হাবিব আবু সায়েমের বাড়ির দেয়ালে লেখা কিন্তু ছিল যে মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। সেই ঘটনার পরেও কিন্তু সে, তার পরিবার সে আতঙ্কিত হয়ে পড়ে। এইগুলো ঝড়ো হাওয়াই হিসাবেই আমরা ধরে নেই, সেইখানেই কিন্তু থেমে নেই। এই 2 জানুয়ারি কিন্তু আমরা যেটি দেখেছি যে খুলনা শহরের এই শিববাড়ির মোড়ে এই জিয়া হলের সামনে হামলার শিকার হয় ৮ জন সমন্বয়ক সহ ৮ জন, এবং তাদের মধ্য থেকে কিন্তু ২ জনকে আইসিইউতে নেওয়া হয়েছে। তাহলে কেমন হামলার শিকার হয়েছে তারা ভাবুন যে আইসিইউতে নেওয়া হয়েছে। ঝড়ো হাওয়াই শুধু নয়, আরও কিছু কিন্তু ঘটে গেল। এরপরে আমরা কি দেখলাম যে ৪ জানুয়ারি নোয়াখালীর সদর উপজেলার মাইজদির মধুসূদনপুর এলাকায় ছাত্রলীগের হামলায় ৩ সমন্বয়ক আহত। এই ঘটনাই কিন্তু শেষ নয়। আমরা ২৪ ডিসেম্বর এই বগুড়ায় নারী সমন্বয়ককে কিন্তু চিরকুট পাঠিয়েছিল। সেই চিরকুটে যা লেখা ছিল, একজন নারীর সর্বোচ্চ যে ক্ষতি করা, সেই কথা লেখা ছিল। সেই কথা আমি আমার রুচিতে বাধে, এজন্য আমি উল্লেখ করলাম না। এবং দেখেন যে এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে ও যাত্রাবাড়িতে কিন্তু কি হয়েছিল, এই সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ তাদেরকে কিন্তু এই ট্রাক চাপা, গাড়ি চাপা দিয়ে হত্যার চেষ্টা হয়েছিল। তাহলে কি অশনি সংকেত চলছে। আবার ছাত্রলীগের যে সভাপতি সাদ্দাম হোসেনের একটি নামের একটি ফেসবুক থেকে কিন্তু হুমকি দেওয়া হয়েছিল যে ১৫৮ সমন্বয়কের ঠিকানা সংগ্রহ করা হচ্ছে, একটাকেও পালাতে দেব না। চলছে ঝড়ো হাওয়া। আমরা কি দেখলাম, এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেই ঘটনার প্রেক্ষিতে কি সমন্বয়কদের ভিতরে কি ভয় ঢুকেছে? যদি ঢুকে না থাকে তাহলে এই হাসনাত আবদুল্লাহ, এখন তো তাদের সরকার, এখন তো তাদের সব কিছু, তাহলে এই যে হাসনাত আবদুল্লাহ, সে কিন্তু এই ৩১ ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি শীর্ষক সমাবেশে এই হাসনাত আবদুল্লাহ কিন্তু কি বলেছিলেন? তিনি কিন্তু বলেছিলেন কোনো বিপ্লবীকে খুন করা হলে তার দায় সরকারের, অর্থাৎ বিপ্লবীরা খুন হতে পারে, সেটি কিন্তু এই হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক, তিনিও এখন সেটি মনে করেন। তাহলে এই যে ঘটনাগুলো হচ্ছে, এই ঘটনাগুলোর পেছনে আমরা যদি দেখি তাহলে কিন্তু এই সমন্বয়ক বলেন উপদেষ্টারাও দায়ী। কারণ এই সরকার ছাত্রলীগকে প্রজ্ঞাপনের মাধ্যমে নিষিদ্ধ করেছে, এখন তাদের সাংগঠনিক কার্যক্রম বন্ধ, নিষিদ্ধ হয়েছে তারা, ভালো কথা। এখন এই ছাত্রলীগ তো কারো না কারো ছেলে, কারো না কারো ভাই, কারো এদেরও তো সংসারের দায়িত্ব নিতে হবে, তাহলে তাদের কর্মে যেতে হবে। সেই কর্মে আপনি সরকার কি করলো? বাধা সৃষ্টি করে দিল। এই যে সমন্বয়ক এবং এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কি বললেন? তিনি বললেন নিষিদ্ধ সংগঠনের কর্মীরা সরকারি চাকরি পাবেন না, অর্থাৎ ছাত্রলীগকে কোথাও কোনো কর্মে ঢুকতে দেওয়া হবে না। ছাত্রলীগ এই নিষিদ্ধ হওয়ার পরে তার সংগঠন বন্ধ, সে তো আর সাংগঠনিক কর্মকাণ্ড করতে পারবে না, কিন্তু কর্ম করার অধিকার তো তার পরিবারের তার প্রতি রয়েছে, তার পরিবারের তো অধিকার রয়েছে তার প্রতি, সেখানে সে কর্ম করে বাঁচবে, সেই জায়গায় তালা মেরে দিলেন। এখন সরকারেই যদি ঘোষণা দেয় যে কোনো ছাত্রলীগ কর্মী নেতা কোনো এই সরকারি চাকরিতে ঢুকতে পারবে না, তাহলে বেসরকারি কোনো সংস্থা বা প্রতিষ্ঠান কখনো কি তাদেরকে চাকরি দেয়, তাদেরকে কর্ম নেয়? কারণ সরকার থেকে বাধা আসতে পারে, কারণ সরকারই তো বাধা দিয়ে দিয়েছে, তালা দিয়ে দিয়েছে। এখন এই যে নিষিদ্ধ হওয়ার পরে এবং কর্মে ঢুকতে না পারার কারণে এই ছাত্রলীগ এখন কি বসে থাকবে, নাকি তারাও আবার এই পাল্টা যে তাদের অস্তিত্ব জানান দেওয়ার যে দিক নির্দেশনা সেগুলো তারা প্রকাশ করে যাচ্ছেন। এখন সেই প্রকাশ শুধু কি হুমকি ধামকিতেই রয়েছে? না, সেটি কিন্তু এখন হামলা সহ বড় বড় আরও ঘটনার দিকে গড়াচ্ছে। এখন এই বিষয়টিকে এখন দেশে যা ঘটার ঘটে গেছে, যা নিষিদ্ধ করার হয়ে গেছে, অন্তত চারটা ডাল ভাত খেয়ে বাঁচতে পারে এরকম জায়গায় কি আসলে সরকারে থাকলে তো সবার সরকার সে, তার কি উচিত নয় যে সকলের কর্ম করে খাক না, সেই জায়গায় আবার তালা দিয়ে দেওয়া, বাধা সৃষ্টি করা, তাহলে কোথায় যাবে এই লোকগুলা? তো একজন দুইজন না, লক্ষ লক্ষ লোক এইভাবে যদি হতাশ হয়ে বেকার হয়ে এই তারা রাস্তায় ঘুরে, তখন তো দেশে পরিস্থিতি খারাপের দিকেই যাবে। সরকার তো সকলের শান্তি যদি প্রতিষ্ঠা করতে চায়, এই সরকার যদি শান্তির সুবাতাস দিতে চায় জাতিকে, তাহলে কি সকলের জন্য এখন এই উন্মুক্ত করে দেওয়া উচিত নয় যে যার যার কর্ম করে সে বাঁচো, এই দেশটা সবার, এই দেশটা সবাই সুখে শান্তিতে থাকো। সরকার ইতিপূর্বে যাদেরকে মনে করেছে যে এই জুলাই বিপ্লবের হত্যাকাণ্ড সহ সাথে জড়িত, তাদেরকে তো মামলা দিয়ে দিয়েছে। এখন আইন আদালত সেটিকে বিচার করবে যে তারা দোষী না নির্দোষী। কিন্তু তাদেরকে যদি এখন কর্ম থেকেই বাধা দিয়ে দেওয়া হয় এবং যারা পালানে তারা পালিয়ে গেছে, যারা আত্মগোপনে যাওয়ার দরকার তারা আত্মগোপনে গেছে, এই সরকার পরিবর্তনের ৫ মাস পরেও যদি এখনও কারো জন্য দুধে ভাতে থাকা আর কারো জন্য কর্মহীন থাকা, পরিবার পরিজন নিয়ে দুর্বিষহ জীবনযাপন করা, মানবতর জীবনযাপন করা, সেই জায়গা থেকে তাদের কি কর্মের করে খাক না যে যার মতো করে, সেই জায়গায় গেলে সরকারের কী ক্ষতি? পক্ষান্তরে দেশে অরাজকতা কমবে, মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। আমরা বিশ্বাস করি এই সকলের জন্যই কর্মের যে বিষয়টি সেটি উন্মুক্ত করে দেওয়া হবে, এমন প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।